ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন রুটেছে কেউ কেউ বলছেন হযরত শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করেছিলেন তিনি তবে সে বিষয়েও নিশ্চিত করতে পারেনি কেউ অবশ্য এর আগে তিনি পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান বলে খবর চাউর হয়েছে গতকাল সোমবার পাঁচ আগস্ট দুপুরে এ ঘটনা ঘটে পুলিশ সদর দপ্তরের একটি সূত্র জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের খবর জানার পর শাহবাগে লোকজনের সংখ্যা বাড়তে থাকে এর আগে হারুন দিনভর আইজিপির সঙ্গে ছিলেন কিন্তু শেখ হাসিনার দেশত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়ারলেসে তিনি কোনও নির্দেশনা দেননি শেষ দুপুরে ডিবির হারুন পুলিশ সদর দপ্তর থেকে পালানোর চেষ্টা করেন তিনি পুলিশ সদর দপ্তরের পূর্ব পাশে থাকা সিটি কর্পোরেশনের সীমানা দেয়াল টোপকে সেদিকে চলে যান তবে তার পরনে বাহিনীর পোশাক ছিল না বলে সূত্রে জানা গেছে আরেকটি সূত্র জানিয়েছে হারুন পুলিশ সদর দপ্তর থেকে বের হয়ে সোজা চলে যান হজরত শাহজালাল বিমানবন্দরে সেখান থেকে পালানোর চেষ্টা করেন কিন্তু তিনি ব্যর্থ হন এ বিষয়ে পুলিশ সদর দপ্তর ও ঢাকা মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা হলেও তাদের বক্তব্য পাওয়া যায়নি নিউজ ডেস্ক চ্যানেল